হে বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে বিকেলে আমরা হঠাৎ করে প্ল্যান হলো যে বাজারে যাব, কিছু শপিং করব। তো দেখো আজকে আমরা কিছু শপিং করেছি। বাবু দেখিয়ে দাও তো তোমার চকো। এই দেখো শ্রেয়াসের জন্য চকো নিয়ে এসেছি, এগুলো একটু নতুন ধরনের চকো। আমি একটা ফেস ওয়াশ নিয়েছি, একটা স্ক্রাবার নিয়েছি সমিজের, আর কিছু ম্যাগি নিয়েছি আমার বাবু খায়। আর কিনেছি এটা দেখো ফ্রিজের কাভার, এটা নিয়েছি ফ্রিজের কাভার। হ্যাঁ হ্যাঁ, আর আমি নিয়েছি এই দেখো একটা সুন্দর হ্যান্ডলুম শাড়ি, হোলিতে পরবো বলে। এই দেখো শাড়ির ভিতরে কেমন লাগছে আমার শাড়িটা সবাই কিন্তু জানিও। শাড়ি নিয়েছি, বাবুর জন্য একটা ড্রেস নিয়েছি, একটা জামা নিয়েছি, একটা হাফ প্যান্ট নিয়েছি। এই ব্যাগে আরও জিনিস আছে দেখো, এই দেখো আমার দুটো নাইটি, দুটো নাইটি নিয়েছি। শ্রেয়াস এই তো চকো পেয়ে খুব খুশি, চকো নিয়ে খেলছে। এখন চকো রেখে দাও, মোমো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তাই মোমো নিয়ে এসেছি। দেখো বাড়ি এসে মোমো খেয়েছে। এই যে মোমোর অবস্থা দেখো সবাই। বাবু মোমো খেয়ে নাও। চলো টাটা বাবাই, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা। ফ্লাইং কিস দিয়ে দাও একটা, ফ্লাইং কিস দিয়ে দাও। হুম, টাটা। সবাইকে ফ্লাইং কিস দিয়ে দিয়েছে শ্রেয়াস, টাটা।